হযরতে আবু বকর মেয়েকে ডাক দিয়ে বললেন, একটু সতর্ক থাকতে পারো না? তোমার কারণে আজ আমাকে মানুষেরা উল্টাপাল্টা কথা বলে। তুমি যদি সতর্ক থাকতে, হারটা যদি হারিয়ে না ফেলতে, আজকে মাগরিবের এই নামাজটা আমাদের ফৌত হয়ে যেত না, প্রায় শেষ অবস্থা। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তায়াম্মুমের বিধান নাজিল করে নবীজিকে জানিয়ে দিলেন, হে নবী, আয়েশার প্রতি আমি আল্লাহ এত খুশি, মাগরিবের নামাজ শেষ হওয়া লাগবে না। যাদের পানির ব্যবস্থা নেই আপনি সাহাবীদেরকে বলেন পবিত্র মাটি দিয়ে যেন তারা তায়াম্মুম করে নামাজ শেষ করে নেয়। দুই নম্বরে, আপনার আয়ুষ্কাল আল্লাহ কমিয়ে দেবে যদি পরকীয়া প্রেমে লিপ্ত থাকেন। আমি জানি এখানে অনেক মহিলারা এই লাইন লাগিয়েছে, কারণ হাজারো পুরুষ মানুষ কল দিয়ে বলো, হুজুর বউ তো আর টেকে না, অন্যের হাত ধরে চলে যাচ্ছে, খালি মাঝে মাঝে গল্প করে। আপনি নামাজ পড়ে রোজা রেখে পর্দা করে কি করবেন যদি পরকীয়া প্রেম করে থাকেন? এই আসক্তি যাদের আছে এই মুহূর্তে তওবা করে ফিরে আসেন, নয়তো আপনার আয়ুষ্কাল যদি সত্তর বছর বাঁচতেন সেখানে বিশ বছর মাইনাস হয়ে যাবে। দুনিয়ায় আরো মজা যেগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন না। তিন নম্বরে আল্লাহর নবী জানিয়েছেন, অভাব আপনার চারিপাশে এসে ঘিরে ধরবে। কোটি কোটি টাকার মালিক আপনি, কিন্তু অভাব কাটবে না। কোন জিনিসের যেন একটা অভাব হয়ে দাঁড়িয়েছে আপনার সামনে, এটা খালি মনে হবে। তিনটা দুনিয়ায় যাবে, আর আখেরাতে প্রথম নাম্বারে আপনি যখন কিয়ামতে উঠবেন আপনার প্রতি আমার আল্লাহ রাগান্বিত থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। পরা কোরআনে আল্লাহ যে সমস্ত মেয়েদের নাম দিয়েছেন তাদের স্বামী নেই। যেমন মরিয়ম, তার নাম কোরআনে আছে কিন্তু স্বামী নেই। বাকি যে সমস্ত মেয়েদের নাম কোরআনে আল্লাহ দেয়নি, ইনডাইরেক্ট দিয়েছেন, তাদের স্বামী আছে, এই জন্য তাদের কোরআনে নাম দেয়নি। আবু লাহাবের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, এই জন্য তার স্ত্রীর নাম কোরআনে দেয়নি, দিয়েছেন অমরাতুহু, আবু লাহাবের স্ত্রী। তার নাম যে উম্মে জামিল এটা জানতেন, কিন্তু তার নামটা আল্লাহ কোরআনে দেয়নি। তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, যে সমস্ত মেয়েদের স্বামী আছে তারা এতিম না, দুনিয়ায় তাদের আর কিছু না থাক অন্তত শ্রেষ্ঠ সম্পদটা আছে, এই জন্য আল্লাহ কোরআনে তাদের নাম উল্লেখ করেননি। এই জন্য যাদের স্বামী আছে আপনি অ্যাক্টিভ হয়ে থাকবেন তার ইবাদতে, তার খেদমতে, তার সেবায় আপনি জান্নাত অর্জন করার জন্য আল্লাহ যেন আপনাকে খাদিজাতুল কুবরার মতো তৌফিক দেন, আমিন। পাঁচ নম্বরে যে মহিলার নাম আমরা পেয়েছি তার নাম হচ্ছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশাকে আল্লাহ পাক তার নবীর মাধ্যমে পৃথিবীতে আদর্শ বা মডেল বানিয়ে দিয়েছেন। কারণ কি? হযরতে আয়েশার জীবনে এমন এমন কিছু কাজ আমার আল্লাহ ঘটিয়েছে যেগুলো কোরআনে কারিমে আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন চিরন্তন করে দিয়েছে। তার ভেতরে তায়াম্মুমের বিধান, এটা হযরতে আয়েশার কারণে আমরা তায়াম্মুমের বিধান পেয়েছি। এর আগে পানি না থাকলে ওযু ছাড়া নামাজ পড়া বড় কঠিন হয়ে যেত। একবার হযরতে আয়েশার হার হারিয়ে গিয়েছিল, হার খুঁজতে খুঁজতে মাগরিবের সময় প্রায় শেষ। সবাই গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আপনার মেয়ের কারণে আজ আমরা মাগরিবের নামাজ হারালাম, সব দোষ আপনার মেয়ের। হযরতে আবু বকর মেয়েকে ডাক দিয়ে বললেন, একটু সতর্ক থাকতে পারো না? তোমার কারণে আজ আমাকে মানুষেরা উল্টাপাল্টা কথা বলে, তুমি যদি সতর্ক থাকতে, হারটা যদি হারিয়ে না ফেলতে, আজকে মাগরিবের এই নামাজটা আমাদের ফৌত হয়ে যেত না, প্রায় শেষ অবস্থা। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তায়াম্মুমের বিধান নাজিল করে নবীজিকে জানিয়ে দিলেন, হে নবী, আয়েশার প্রতি আমি আল্লাহ এত খুশি, মাগরিবের নামাজ শেষ হওয়া লাগবে না, যাদের পানির ব্যবস্থা নেই আপনি সাহাবীদেরকে বলেন পবিত্র মাটি দিয়ে যেন তারা তায়াম্মুম করে নামাজ শেষ করে নেয়। হযরত আয়েশা জানে মাঝে মাঝে বলতেন, নবীর সাহাবীরা, যদিও আমার হার হারিয়ে গিয়েছিল, কিন্তু তার মাধ্যমে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো, নয়তো তোমাদের ইবাদত করা বড় কঠিন হয়ে যেত। এখানে যে সমস্ত মেয়েরা মাসে তিন দিন, সাত দিন, দশ দিন বাদ দিয়ে আর সন্তান হওয়ার পরে চল্লিশ দিন, এই সময়টা বাদ দিয়ে যদি আপনি ওযু গোসল করতে না পারেন রোগের কারণে বা পানি না পাওয়ার কারণে, এভাবে যদি আপনার শেষ জীবন পর্যন্ত এসে যায়, সারা জীবন আপনি তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই জন্য নামাজ গুরুত্বপূর্ণ বিধান, যেহেতু ইবাদতটা আদায় করতেই হবে। পানি অনেক সময় হয়তো পাওয়া যায় না, অনেক সময় ডাক্তাররা নিষেধ করে যে পানি স্পর্শ করা যাবে না। এ সময় তায়াম্মুমের বিধান হচ্ছে পবিত্র মাটি দিয়ে বা মাটি জাতীয় কোনো বিষয় দিয়ে। আপনি প্রথমে নিয়ত করবেন, আমি তায়াম্মুমের দ্বারা পবিত্র হওয়ার ইচ্ছা পোষণ করছি। দ্বিতীয় নম্বরে মাটির ওপরে এই দুই হাত জোরে লাগাবেন, এরপরে হাতটা কনুই পর্যন্ত মাসা করার পরে মাথার মুখটা মাসায় করলে আপনার অজুর কাজ হয়ে যাবে। এটা যদি একদিন দুই দিন না, আপনি যদি মরণ পর্যন্ত এইভাবেই করে যান, পানি স্পর্শ করতে না পারেন, তাহলে আপনি এইভাবেই ইবাদত করবেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। নামাজ এত গুরুত্বপূর্ণ একটা বিধান, মেয়েদের এই বিষয়ে একটু গাফিলতি দেখা যায়। এরা রোজা রাখে অনেক বেশি, নফল সুন্নত মুস্তাহাব এমনকি হারাম রোজাও রাখে, কিন্তু নামাজের বেলায় খুব ঝামেলা আছে মেয়েদের। নামাজের গুরুত্ব দেওয়া লাগবে। হাদিস, আল্লাহর নবী বলেন, মেয়েদের যখন সন্তান পৃথিবীতে আসে তখন প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত দেখা যায়, এরপরে সন্তানের মাথা দেখা যায়। নবীজি বলেন, যদি প্রথমে যে পানিটা আসে এই অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, ওই মেয়েকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে বলো তাকে নামাজ আদায় করতে। অনেকে ঝগড়া করতে করতে অথবা হাঁসের খাবার মুরগির খাবার দিতে দিতে মাগরিবের নামাজ শেষ করে দেয় না। গুরুত্বপূর্ণ এই বিধানটা আপনাকে গুরুত্ব দেওয়া লাগবে। আমি এখন একটা কথা বলছি, এটা যদিও কোরআন হাদিস না, তারপরে শিক্ষার জন্য বলছি। সময় মতো নামাজ কিন্তু ফরজ। ওই একবারে জোহর আসর পড়ে নিলাম, মাগরিব এশা একবারে না, আপনার নামাজ হবে না। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুসলমান নারী এবং পুরুষের জন্য নির্ধারিত সময় আল্লাহ লিখে দিয়েছেন। এটা দলিল, সই স্বাক্ষর করে একেবারে স্ট্যাম্প করে দিয়েছেন, এই জন্য কিতাবাম মাওকুতা দিয়েছেন। আলাক বান্দি মারা যাবার পর কবরে রেখেছে, তার ভাই যখন কবরে রাখতে চায় তখন তার পকেট থেকে একটা কাগজ পড়ে যায়, গুরুত্বপূর্ণ একটা কাগজ, যেটা অফিসে ওটা না থাকলে ঢুকতে দেয় না। মাটি দেওয়ার পরে সকালবেলা দশটার দিকে অফিসে যাবে ওর ভাই, কিন্তু সেই কাগজটা পাচ্ছে না, কোথায় গেল? মনে করতে করতে হঠাৎ স্মরণ হয়েছে যে আমার কাগজটা আমার বোনকে কবরে যখন রাখতে চায় তখন হয়তো পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ওখান থেকে আসলেন কবরস্থানে, বোনের কবর তিনি একটা একটা করে মাটি সরাতে লাগলেন। কিন্তু দৃশ্যটা ভয়ঙ্কর, এটা কিন্তু কোরআন হাদিস না, শিক্ষার জন্য বলছি। হঠাৎ তাকিয়ে দেখলেন কবরের ভেতরে কান্নার আওয়াজ আসতেছে। নিজের কাফনগুলো দাঁত দিয়ে টেনে টেনে মেয়েটা ছিঁড়ছে, কবরের চারিদিকে দাও দাও করে আগুনও জ্বলছে। চিৎকার করে আল্লাহু আকবার বলে দৌড় দিয়ে মায়ের কাছে এসে বলে, মা, আমার এই বোন কোনো হারামি কাজ করেছিল দুনিয়ায়। মা বলে, না, একে কোনো হারাম কাজ করতে আমি অন্তত দেখিনি, তবে একটা কাজ আমার চোখে ধরা পড়েছে। ও নামাজও পড়তো, রোজাও রাখতো, পর্দাও করতো, কিন্তু নামাজটা সময় মতো পড়তো না। জোহরের নামাজ পড়তো আসরের সময়, আসর পড়তো মাগরিবের সময়। আমার মনে হয় নামাজ যে গুরুত্বপূর্ণ বিধান, এর গুরুত্ব না দেওয়ার কারণে, সময় মতো না পড়ার কারণে মহান আল্লাহ তাকে শাস্তি কবরে দিচ্ছেন। মৌলভীবাজারবাসী মা বোনেরা নামাজ পড়েছে, কিন্তু সময়টার গুরুত্ব না দেওয়ার কারণে আল্লাহর এই আয়াতটা, সূরা নিসার একশো তিন নাম্বার আয়াত, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ পড়েছে, সময়ের গুরুত্ব না দেওয়ার কারণে যদি আল্লাহ কবরে শাস্তি দেয়, আপনারা যারা নামাজই পড়েন না তাদের তো কোনো শাস্তি হবে না। আশা করছি আপনি গুরুত্ব দেবেন। অফিসে সাত দিনের দুই দিন যদি কেউ না যায়, সপ্তাহে যদি দুই দিন অফিসে না যায়, এমডি ম্যানেজার যিনি আছে জিজ্ঞাসা করবে, কি অফিসে আসলে না কেন দুই দিন? আপনি যদি বলেন আমার স্ত্রী অসুস্থ ছিল, আমার স্বামী অসুস্থ ছিল, এই জন্য আমি আসতে পারি নাই, আপনার বস বলবে, দেখো এটা তোমার বাড়ির বিষয়, ওটা অফিসে চলে না। আবার পরবর্তী সপ্তাহে যদি আপনি দুই দিন কামাই করেন, ম্যানেজার ডাক দিয়ে বলবে, বেটা তোর দুই দিনের বেতন কেটে বাদ দিয়ে দিলাম, যা। মা বোন যারা এসেছেন একটু খেয়াল করেন তো, মাত্র দুই দিন অফিসে না গেলে যদি কৈফিয়ত দেওয়া লাগে, আপনার যত বিপদ হোক ওই বিপদের কথা অফিসের লোক শুনতে না চায় বস স্যার। দুই নম্বরে বেতন পর্যন্ত কেটে বাদ দিয়ে দেয়। এমনকি তৃতীয় সপ্তাহে যদি আপনি অফিসে আসতে দেরি করেন, আপনাকে বলবে আগামী মাস থেকে আর তোমার আসার দরকার নেই, তোমার চাকরি শেষ। অফিসে আপনি মাসে মাত্র দুই দিন কামাই করেছিলেন, এই জন্য যদি চাকরি বাদ দিয়ে দেয়, আপনাকে আর অফিসে আসতে না দেয়, আপনি নারী হন আর পুরুষ হন, মহান আল্লাহ কিন্তু পাঁচবার আপনাকে দিনের ভেতরে তার অফিসে মসজিদে ডাকে। সাত দিন অনেকে নামাজ পড়ে না, শুধু জমান নামাজ পড়ে। পাঁচ সাতটা পঁয়ত্রিশ অক্ত নামাজ, পঁয়ত্রিশটা বিধান আল্লাহর ফরজ ছিল আপনার উপরে, একটাও আপনি মানেননি। শুধু জমার দিন নামাজ পড়ে আদায় করাতে চান যে আল্লাহ আমি তোমাকে সেজদা দেই, না এটা নামাজ না, এটা লোক দেখানো, এটা রিয়া, হবে না। সপ্তাহে মাত্র দুই দিন কামাই করলে যদি তার বেতন কেটে বাদ দিয়ে দেয়, কৈফিয়ত দেওয়া লাগে, এমনকি চাকরি চলে যায়। আপনি সাত দিন পড়েন না, শুধু সপ্তাহে জমার দিনে আসেন, আপনারও তো চাকরি অন্তত থাকার কথা না। এতটুকুই না, আপনি যখন ওখান থেকে বের হয়ে খাবার খেতে গেলেন, খাবারটা মুখে দেবেন, হঠাৎ আপনার মনে হচ্ছে আল্লাহ মাত্র অফিসে দুই দিন যাইনি, এই জন্য আমার বেতন কেটে বাদ দিয়ে দিয়েছে, আমার রিজিক বাদ দিয়ে দিয়েছে, অথচ তোমার আমি কোনোদিন সেজদা দিলাম না, তুমি আজ পর্যন্ত আমার রিজিক কেটে বাদ দিয়ে দাওনি। নামাজ গুরুত্বপূর্ণ একটা বিধান, আল্লাহ মানুষকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় না। এই জন্য নামাজ, মুসলিম মেয়ে যারা আছেন, আমি নামাজের কথা মেয়েদেরকে পুরুষদেরকে বলি না, কারণ মুসলমান দাবি করে যদি নামাজই না পড়ে তো ওর আর কাফেরের ভেতরে পার্থক্য কি? এই জন্য নামাজ আদায় করা লাগবে, মাস্ট বি, নামাজ পড়াই লাগবে। এটার জন্য ওয়াজ করার দরকার নেই। যারা নামাজ পড়বে না ও মুসলমান দাবি করলেও জাহান্নামে সাকার নামক যে জাহান্নাম আছে এর দরজা দিয়ে তাকে আল্লাহ প্রবেশ করাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক, অন্তত ফরজ নামাজটা যেভাবেই হোক পড়ে নেবেন। আপনি যদি খুব বেশি ব্যস্ত থাকেন, দরকার হয় বসে, দরকার হয় ইশারায়, তাও ফরজ নামাজ পড়াই লাগবে।
সফরে যাবার সময় যদি সফরে যাবার সময় মেয়েদেরকে বলছি, সফরে যাবার সময় যদি আপনার বাড়ি থেকে আটচল্লিশ কিলোমিটারের বাইরে চলে যান, তার মানে বাংলাদেশের কিলোমিটার হিসাবে পঁচাত্তর কিলোমিটার, আটচল্লিশ মাইল বা পঁচাত্তর কিলোমিটার যদি কেউ বাড়ি থেকে দূরে চলে যায়, তাহলে সে জোহর আসর একসাথে পড়তে পারে আর মাগরিব এশা একসাথে পড়তে পারে। অনেক মেয়েরা এটা জানে না, এই জন্য নামাজ কাঁচা করে ফেলে। না, হবে না। আপনি জোহরের দুই রাকাত, আসরের দুই রাকাত নামাজ একবারে এই জোহরের সময় পড়ে নেবেন। আর যদি না পারেন আসরের সময় যে একবারে জোহরের নামাজ দুই রাকাত, আসরের নামাজ দুই রাকাত পড়লে আপনার সারা দিনে আর নামাজ পড়া লাগবে না। যদি সফরে থাকে। ফজরের নামাজ সুন্নত যদি পড়েন ভালো, না পড়লে ফরজ আপনাকে পড়া লাগবে মাত্র দুই রাকাত। ওদিকে মাগরিবের নামাজ যদি পড়তে পারেন ভালো, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ দুই রাকাত, সব মিলিয়ে পাঁচ রাকাত পড়লে আপনার নামাজ সারা রাত সারা দিনে শেষ। আর যদি একবারে এশার সময় পড়তে চান, মাগরিব তিন রাকাত, এশার নামাজ দুই রাকাত, এটা শুধু সফরের জন্যে, নিজের বাড়ি থেকে পঁচাত্তর কিলোমিটার কেউ যদি চলে যায় তার জন্যে। আশা করি আপনি কথা বুঝতে পেরেছেন। নামাজ ছেড়ে দেওয়া যাবে না, দুই ওয়াক্ত নামাজ দরকার হয় একসাথে পড়বেন মুসাফির অবস্থায়, জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে। এটা যে সময় পড়েন, হয় জোহরের সময় অথবা আসরের সময়, হয় মাগরিবের সময় না এশার সময়। আল্লাহ যেন কবুল করেন, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা বিষয় আল্লাহ দিতে চেয়েছে। তার এক নম্বরে চেহারার উজ্জ্বলতা আল্লাহ বৃদ্ধি করে দেয়। এই হাদিসের বিপরীতে একটা কথা পেয়েছি, যারা নামাজ আদায় করে না, পরকীয়া প্রেম করে, মেয়েদের ভেতরে অভ্যাসটা বেশি, পরকীয়া প্রেমে যারা লিপ্ত থাকে, আমি রাতের বেলায় আলোচনার শেষের দিকে বলেছিলাম, তাদেরকে আল্লাহ ছয়টা গজব দেবেন, তার তিনটা দুনিয়ায়, তিনটা আখেরাতে। দুনিয়ায় তিনটা হচ্ছে তার চেহারার নূর আল্লাহ কেড়ে নেবে, উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। আপনি যতই ফেয়ার লাভলি মাখেন আর ওই বিভিন্ন রকমের জিনিসপত্র চেহারার ভেতরে দেন, আপনার চেহারার যে সৌন্দর্য এটা কিন্তু থাকবে না যদি পরকীয়া প্রেমে লিপ্ত থাকেন। নায়িকারা আপনার চাইতে কম সুন্দরী না। এখন যে সমস্ত নায়িকারা এই যে এই অবৈধ কাজ কারবার করার কারণে বয়স একটু যদি পঁচিশের পরে তিরিশে হয়ে যায়, ওদের চেহারা কুকুরের চাইতেও খারাপ হয়ে যায়। চেহারার ভেতরে যে নূর, এই নূরটা আমার আল্লাহ আর রাখে না, এই উজ্জ্বলতা নষ্ট করে দেয়। তার বাস্তব প্রমাণ শাবনূর। চেনেন শাবনূরকে? আপনি তো চেনবেন না। মেয়েরা যারা এসেছেন আপনারা অবশ্যই শাবনূরকে চেনেন, দেখেছেন চেহারা এখন কি অবস্থা, যৌবন বয়সে পর্দা কাঁপিয়েছে। ওর মনে হয় এক এক সিনেমায় দুই তিনজনের সাথে পর্যন্ত বিয়ে হয়েছে। এখন তো কুকুরের সাথে বিয়ে দিলেও কুকুর রাজি হবে না। মিডিয়ার লোকজন যে কয়টা আছে এরা রাজি হবে নাকি? হ্যাঁ।
না, আপনার চেহারা উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে। চেহারার উজ্জ্বলতা হচ্ছে অজুর পানি। তাহাজ্জুদের নামাজের সময় যে অজুর পানি আপনি চেহারায় ঠেকাবেন, এর দ্বারা যে উজ্জ্বলতা আসবে, এটা পৃথিবীর কোনো কেমিক্যাল দিয়ে সম্ভব না। সুবহানাল্লাহি বিহামদিহি। পৃথিবীর এমন কোনো কেমিক্যাল নেই যেটা আপনার চেহারাকে সৌন্দর্য চিরজীবন ধরে রাখতে পারে না। এটা ধরে রাখার জন্য অজুর পানি মাস্ট বি লাগবে। দুই নম্বরে আপনার আয়ুষ্কাল আল্লাহ কমিয়ে দেবে যদি পরকীয়া প্রেমে লিপ্ত থাকেন। আমি জানি এখানে অনেক মহিলারা এই লাইন লাগিয়েছে, কারণ হাজারো পুরুষ মানুষ কল দিয়ে বলো, হুজুর বউ তো আর টেকে না, অন্যের হাত ধরে চলে যাচ্ছে, খালি মাঝে মাঝে গল্প করে। আপনি নামাজ পড়ে রোজা রেখে পর্দা করে কি করবেন যদি পরকীয়া প্রেম করে থাকেন? এই আসক্তি যাদের আছে এই মুহূর্তে তওবা করে ফিরে আসেন, নয়তো আপনার আয়ুষ্কাল যদি সত্তর বছর বাঁচতেন সেখানে বিশ বছর মাইনাস হয়ে যাবে। দুনিয়ায় আরো মজা যেগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন না। তিন নম্বরে আল্লাহর নবী জানিয়েছেন, অভাব আপনার চারিপাশে এসে ঘিরে ধরবে। কোটি কোটি টাকার মালিক আপনি, কিন্তু অভাব কাটবে না। কোন জিনিসের যেন একটা অভাব হয়ে দাঁড়িয়েছে আপনার সামনে, এটা খালি মনে হবে। তিনটা দুনিয়ায় যাবে, আর আখেরাতে প্রথম নাম্বারে আপনি যখন কিয়ামতে উঠবেন আপনার প্রতি আমার আল্লাহ রাগান্বিত থাকবে, নাউজুবিল্লাহি মিন জালিক। দুই নাম্বারে আমল নামা যখন হাতে দেবে আপনি পড়তে রাজি হবেন না, লজ্জা পাবেন। তিন নাম্বারে বিনা হিসাবে বিনা বিচারে যারা পরকীয়া প্রেম করে এরা জাহান্নামে যাবে, কারণ একটা ঘর ভাঙা তামাম দুনিয়ায় পুরুষের ঘর ভাঙার সমান, নাউজুবিল্লাহি মিন জালিক। পরকীয়া প্রেমের কথা মেয়েদের বললাম এই জন্যে, কারণ কোরআনে কারিমে আল্লাহ এই শব্দটা মেয়েদের দিয়ে আরম্ভ করেছেন, জানিয়াতু ওয়া জানি, আগে মেয়ের নাম এরপরে পুরুষের নাম। এই জন্য পরকীয়া প্রেমে বাংলাদেশ সহ বিশ্বে আজ মেয়েরা এগিয়ে আছে। আল্লাহ মেয়েদেরকে হেফাজত করুন, আমিন। মেয়েদের পাঁচ নম্বরে এই পরকীয়া প্রেম থেকে বাঁচার জন্যে এবাদত বন্দিগিতে মনোযোগী হওয়ার জন্য এলেম অর্জন করা লাগবে, আর যেটা হযরতে আয়েশার জীবনে সবচাইতে বেশি পাওয়া যায়। সবচাইতে বড় মুহাদ্দিসা ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা। আপনাকে আমি লেখাপড়ার জন্য উদ্বুদ্ধ করছি, যে কোনো বই, যে কোনো বিষয়ের বই আপনি পড়বেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আমার আল্লাহ কোরআনে কারিমে বহু আয়াত নাযিল করেছিলেন, শুধু তার এলমের দিকে তাকিয়ে। পাঁচ নম্বরে মেয়েদের আদর্শ হবে হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমাকে আল্লাহ জান্নাত দেওয়ার পেছনে দুইটা কারণ। তার এক নম্বরে তিনি পর্দা মেনটেন করে চলতেন বেশি, এমনকি মরণের সময় নিজের স্বামীকে বলেছিলেন, স্বামী আমি মৃত্যুর পরে যেন বেশি মানুষ জানাজায় হাজির না হয়, রাতের বেলায় তাড়াতাড়ি আমারে কবরে দিয়ে দিও। এই জন্য মেয়েদের পর্দার বিষয়টা খেয়াল রাখা লাগবে। আজ ইন্টারনেটে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে মিজান ভাই একটা যে মাসলা বলেছিল ওইটা নিয়ে খুব সমস্যা চলছে। মেয়েদের পর্দার যে বিষয়টা, সর্বোত্তম খাস পর্দা হচ্ছে দুইটা চোখ খোলা রেখে বাকি শরীর সব জায়গা ঢেকে রাখা লাগবে, আর পোশাক হবে ঢিলা ঢালা। এমনকি গলাটাও মেয়েদের সতরের অন্তর্ভুক্ত। কোনো মেয়ে যদি নামাজে দাঁড়িয়ে গলা বের হয়ে যায়, ওর নামাজ আর নামাজ হবে না। কথা বুঝতেছেন? মেয়েদের শুধু হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের পাতা খোলা রাখা জায়েজ আছে নামাজে। আর বাকি যদি বাইরে যায়, খাস পর্দা করে যেতে যায়, তাহলে দুইটা চোখ খুলে বাকি সব জায়গা ঢেকে রাখা লাগবে, এমনকি হাত মোজা পা মোজাও দেওয়া লাগবে। আর রক্সত দেওয়ার বিধানটা যেটা আছে, অন্যের মত আছে, আমরা অন্যের মতের ওপর শ্রদ্ধাশীল। এই জন্য মেয়েরা হয়তো মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখতে পারে বিশেষ প্রয়োজনে। অনেক মেয়েরা চাকরি করে, অনেক মেয়েরা ব্যবসা করে, অনেক মেয়েরা পুলিশে প্রশাসনে আছে। এদের জন্য তো আর এই খাস পর্দা একশো ভাগ সম্ভব না, কিন্তু এরা তো জান্নাতে যাবে, এদের এদের জন্য রক্সত আছে, ছাড় আছে। এরা যদি এ সমস্ত কর্মজীবনে কঠিন হয়ে যায়, যদি ঢেকে রাখতে পারেন ভালো, যদি একেবারে না হয় তাহলে আপনি মুখমণ্ডলটা, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখতে পারবেন। মেয়েরা যারা এসেছেন, নামাজের ভেতরে কিন্তু সতর ঢাকা ফরজ। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, কিন্তু একটা মেয়ে লোকের সতর হচ্ছে মাথা থেকে পায়ে পায়ের তালু পর্যন্ত। শুধুমাত্র মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে সব ঢেকে রাখা লাগবে। চোদ্দ জন পুরুষের সামনে আপনি যেতে পারবেন। সূরা নেসার একুশ নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে, আপনি যাদের সাথে বিয়ে করা হারাম, এই চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা জায়েজ আছে, কিন্তু দেখা করতে হলে শুধু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। আশা করছি আপনি ফাতেমাতুজ জাহরাকে অনুসরণ করে উদ্বুদ্ধ হবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। কয়েকটা প্রশ্ন দিয়েছে মেয়েরা, একটু খেয়াল করে শোনেন। এর ভেতরে তাহাজ্জুদের নামাজে নিয়ত করব কিভাবে, এটা কি সুন্নত না নফল? এটা সুন্নাত। তাহাজ্জুদের নামাজ সুন্নত নামাজ, নফল বলেও নিয়ত করতে পারেন, কিন্তু সুন্নত নামাজ এটা। পিরিয়ড চলাকালীন সময়ে কোন কোন ইবাদত করা যাবে? নারী পুরুষের সেজদা তথা নামাজে কোনো পার্থক্য আছে কিনা? হ্যাঁ, আপনার যে মাসে তিন দিন, সাত দিন, দশ দিন সর্বোচ্চ, এ সময় আপনি নামাজটা পড়তে পারবেন না। কোরআনে কারিমের কোনো আয়াত একাধারে পড়তে পারবেন না, ভেঙে ভেঙে পড়া জায়েজ আছে, আল্লাহর জিকির করা জায়েজ আছে। আমার মনে হয় কথা আপনি বুঝে ফেলেছেন।
শুধুমাত্র নামাজ আর কোরআনের আয়াত সরাসরি পড়তে পারবেন না, পড়লে ভেঙে ভেঙে পড়বেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শিক্ষার জন্য যদি কাউকে শিক্ষা দিতে চান এভাবে ভেঙে ভেঙে পড়াবেন, অসুবিধা নেই। নারী পুরুষের সেজদা তথা নামাজে কোনো পার্থক্য আছে কি? হ্যাঁ, পার্থক্য শুধু নারীদের শারীরিক গঠনের কারণে ওই দাঁড়ানো এবং সেজদা দেওয়া আর বসা, এই তিনটা নিয়মে। তাছাড়া সূরা কিরাতে সালাম ফেরানোয় কোনো অসুবিধা নেই, সব একই রকম। মেয়েদের শারীরিক গঠনের কারণে ওরা দাঁড়াবে পা এক জায়গায় দিয়ে, দুই নম্বরে যখন সেজদা দেবে তখন গোটো হয়ে দেবে, এই পুরুষের মতো ছড়িয়ে ছিটিয়ে না। আমরা যেমন সেজদা দিলে আমাদের নিচ দিয়ে একটা ছাগলের বাচ্চা চলে যাওয়ার মতো ফাঁকা রাখি, আপনাদের রাখা লাগবে না, একেবারে আটক হয়ে দাঁড়াবেন, গোটো গোটো হয়ে যেন আপনার ভেতরে আর কোনো কিছু প্রবেশ করতে না পারে। তিন নম্বরে যখন বসবেন পা মেলিয়ে বসবেন, মানে পায়ের উপরে যেন আপনার বসা যায়। পুরুষের মতো এক পা তুলে দিয়ে আর এক পায়ের উপরে বসার দরকার নেই, দুই পা মেলিয়ে দিয়ে ওর উপরে বসবেন। আশা করছি কথা বুঝিয়েছেন। যদি না বোঝেন আপনার স্বামীকে দিয়ে আপনি দেখে নেবেন, আমি কিন্তু দেখাতে পারছি না। আমার মসজিদের ইমাম পাঁচ ছয় বছরের বাচ্চাদের নিয়ে আসতে নিষেধ করে না, এটা জায়েজ নেই। কোন কোন ইমাম বলেছে? ওটা ইমাম, ওরা ইমাম বলা যায় না। বাচ্চাদেরকে আরো নিয়ে আসবেন, ওরা যত আনন্দ ফুর্তি করতে পারে করুক। মসজিদে নববীতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর যে মসজিদ, আমি নিজে দেখেছি বাচ্চারা ওখানে খেলা করে। আসরের নামাজের পরে দেখছি বাচ্চারা খেলা করছে, কান পেতে শুনি ওরা খেলার স্বরে একজনকে আরেকজন ধরে আর বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শিক্ষাগুলো ওরা মায়েদের কাছে বোনদের কাছে পেয়েছে, কারণ ওরা মায়েরা বোনেরা মসজিদে নববীতে নামাজ পড়তে আসে, ওদেরকে নিয়ে আসে। আর আপনি আসতে নিষেধ করেছেন, কোন হুজুর গো এটা? এই ইমাম সাহেবকে যে বাচ্চাদের মসজিদে আসতে নিষেধ করে, এ কি ইমাম? এ জালেম? আমরা আমাদের বাচ্চাদের নামাজে নেব কিনা শরীয়তের আলোকে? অবশ্যই সাত বছর বয়স থেকে আপনি উদ্বুদ্ধ করবেন। দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে দরকার হয় মারধর করে হলেও নামাজ পড়ানো লাগবে। মসজিদে মাদ্রাসায় দান সদকা করলে সাদগায়ে জারিয়ার সওয়াব হয়, আর কোন গরিব অথবা আত্মীয় স্বজনকে দান সদকা করলে তা কি সাদগায়ে জারিয়ার? অবশ্যই সওয়াব হবে।